হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এর আগের দিন তোমাদের সামনে আমি থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলি থেকে ভাষাতত্ত্বের পার্ট থেকে যে তোমাদের প্রথম বিষয়বস্তুটি রয়েছে, অর্থাৎ ইন্দো ইউরোপীয় ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি কি করে হয়েছিল সেটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আশা করি তোমরা আমার ক্লাস বুঝতে পেরেছো। আজকে ঠিক তার পরবর্তী যে বিষয়বস্তু রয়েছে তার সম্পর্কে তোমাদের সামনে আলোচনা করব। তোমাদের থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলির মেজর যে 3 পার্টটা রয়েছে সেখান থেকে কিন্তু আজকে আমাদের আলোচনা হচ্ছে ভাষাতত্ত্ব, ভাষাবিজ্ঞান, এখান থেকে বাংলা ভাষার যুগ বিভাগ সম্পর্কে আজকে আমরা জেনে নেব। তার আগে একবার বলে রাখি, যারা এখনো আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হওনি, অ্যাডমিশন হওনি, তারা খুব তাড়াতাড়ি কিন্তু সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করো। অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে এবং আরো যারা তোমাদের পরিচিত বন্ধু বান্ধবরা রয়েছে তাদেরকেও সুযোগ করে দাও এই ক্লাসটি পাওয়ার জন্য। দেখো, আমাদের সাথে যুক্ত হতে গেলে, তোমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে গেলে, এই ক্লাসের সঙ্গে যুক্ত হতে গেলে তোমাদেরকে যেই নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের সেই যোগাযোগ নাম্বার হচ্ছে 6295916282। আরেকটি হেল্পলাইন নাম্বার হচ্ছে 7076398606। লেখাই রয়েছে বোর্ডে, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে খুব তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও। আর এবার আসি হচ্ছে আমাদের কোর্স ফিস সম্বন্ধে। কোর্স ফিস হচ্ছে আমাদের তোমাদের 1199 এবং তোমাদের 6 মান্থ ডিউরেশন, 6 মাসের তোমাদের সময়সীমা রয়েছে। তার মধ্যেই তোমাদেরকে সমস্ত নোটস, সমস্ত অনলাইন ক্লাস, লাইভ ক্লাস তোমাদের দেওয়া হবে। এবং শুধুমাত্র বেঙ্গলি নয়, আরও যেগুলো সাবজেক্ট রয়েছে তোমাদের, যা যা সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের তোমাদের ব্যবস্থা রয়েছে। শুধুমাত্র সময় নষ্ট না করে তোমরা যোগাযোগটা খুব তাড়াতাড়ি করো, যেহেতু ক্লাস শুরু হয়ে গেছে। দেখো, আজ আমার বিষয় হচ্ছে বাংলা ভাষার যে যুগ বিভাগ রয়েছে সেটা। আগের দিন তোমাদেরকে বলেছি যে বাংলা ভাষার উৎপত্তি কিভাবে হয়েছিল, ইন্দো ইউরোপীয় একটা প্রাচীন ভাষা বংশ, সেখান থেকে কিভাবে কিভাবে শাখার মধ্য দিয়ে বাংলা ভাষা এসেছিল সেটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আজ দেখো, আর্যরা ভারতে আসার পর আমি বলেছিলাম যেটা ভারতীয় আর্য ভাষার সৃষ্টি হয়েছিল এবং সেটা কিন্তু তিন ভাগে ভাগ হয়ে যায়, প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা, নব্য ভারতীয় আর্য ভাষা। ঠিক আছে, এবার এই যে যুগ বিভাগটা, এখানে কিন্তু বাংলা ভাষার যে একটা যুগ বিভাগ রয়েছে, অর্থাৎ প্রাচীন, মধ্য এবং আধুনিক, সেই তিনটি যুগ সম্পর্কে জানবো এবং সেই তিনটি যুগের যে শ্রেষ্ঠ নিদর্শন হয়েছে, সময়সীমা আছে, সেগুলো সম্পর্কে আজ তোমাদেরকে আমি বলবো। দেখো, প্রথমেই আমি বলি যে বাংলা ভাষার জন্ম, ঠিক আছে, যদিও আগের ক্লাসে আমি বলেছি তাও আর একবার বলি। বাংলা ভাষার জন্ম কিন্তু দেখো, জন্ম হচ্ছে 900 খ্রিস্টপূর্বাব্দে। এবার এই যে এই সময়কালটা, এই সময়কালে অনেকে ভাবে যে ভেবেছে যে সংস্কৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে, কিন্তু না, সংস্কৃতকে বাংলা ভাষার জননী বলে অনেকে, কিন্তু সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়নি। আমি আগের দিনই বলেছিলাম কিন্তু যে এর মূল হচ্ছে অপভ্রংশ, ঠিক আছে, অপভ্রংশ থেকে মাগধী অপভ্রংশ, এবং সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং মোহাম্মদ শহীদুল্লাহ দুই রকম অভিমত দিচ্ছেন এবং তারপর মাগধী অপভ্রংশ এবং গৌড়ীয় অপভ্রংশ মিলিত হয়ে তারপর যে ভাষা শাখা সৃষ্টি হচ্ছে সেখান থেকে বাংলা ভাষা আসছে। তো এবার বাংলা ভাষার যে যুগটা, সেই সময়টা সম্পর্কে আলোচনা করবো। বাংলা ভাষার যে যুগ সময়, যে যুগ বিভাজনটা, এটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, প্রাচীন বাংলা, মধ্য বাংলা এবং অন্ত বাংলা, ঠিক আছে? প্রাচীন বাংলা, মধ্য বাংলা এবং আধুনিক বাংলা। এবার এই প্রাচীন বাংলার সময়সীমাটা হচ্ছে আনুমানিক 900 থেকে 1200 খ্রিস্টাব্দ, ঠিক আছে? আনুমানিক 900 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1200 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রাচীন বাংলা ভাষার যে একটা সময়সীমা সেটা। এবং আমাদের বাংলা সাহিত্যে প্রাচীন বাংলার শ্রেষ্ঠ নিদর্শন যদি আমরা বলি তাহলে সেটা কিন্তু চর্যাপদ হয়ে যাচ্ছে। শ্রেষ্ঠ নিদর্শন আমাদের এই সময়কালের চর্যাপদ। সময়সীমা এবং এখানকার যে নিদর্শন সেটা খুব ভালো মতো মনে রাখবে। এরপর মধ্য ভারতীয় আর্য ভাষা, এটা দুভাগে ভাগ হয়ে গেছে। মধ্য বাংলা দেখো, আদি মধ্য বাংলা, অন্ত মধ্য বাংলা, দুভাগে ভাগ হয়ে গেছে। সময়সীমা 1250 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আদি মধ্যকালের যে বাংলা সময়সীমা সেটা আদি মধ্য বাংলার। এই সময় সব থেকে শ্রেষ্ঠ নিদর্শন বাংলা সাহিত্যে আদি মধ্যযুগের শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। আর অন্তমধ্য বাংলা হচ্ছে 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে আমাদের যে সময়সীমাটা রয়েছে 1760, এইটুকু সময়ের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অন্ত মধ্য বাংলাটা রয়েছে। এই সময়েরও শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। তাহলে মধ্য যে বাংলাটা রয়েছে, মধ্য বাংলা দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, আদি মধ্য বাংলা এবং অন্তমধ্য বাংলা। এবং এই দুটো বাংলার যে সময়সীমা, সেই সময়সীমা এবং নিদর্শন কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এবার দেখো আধুনিক বাংলা। আধুনিক বাংলা মানে কি, 1760 থেকে, তারপর থেকে 1760 থেকে যে বর্তমান কাল পর্যন্ত চলে আসছে, এই সম্পূর্ণ সময়টা কিন্তু আমাদের চলে যাচ্ছে আধুনিক বাংলায়, ঠিক আছে? এবং আধুনিক বাংলার নিদর্শন তোমাদের প্রচুর রয়েছে, যেরকম ধরে রাখো বৈষ্ণব পদাবলী, জৈত চৈতন্য জীবনী, এছাড়াও বিভিন্ন ধরনের মঙ্গল কাব্য যেগুলো তোমরা পড়ছো সেগুলো, এই সমস্ত কিছু কিন্তু আমাদের আধুনিক বাংলার মধ্যে পড়ে, যেটা 1760 থেকে বর্তমান কাল পর্যন্ত চলে আসছে। তাহলে দেখো আমরা আজকে জেনে নিলাম যে বাংলা ভাষার যে যুগ বিভাজন রয়েছে ভাষাতত্ত্ব ভাষা বিজ্ঞান থেকে, সেই পার্টটা কিভাবে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, সেই সময়সীমাটা কি, আমাদের আদি মধ্য এবং অন্ত কিভাবে ভাগ হয়ে গেছে, এবং প্রাচীন বাংলা, মধ্য বাংলা এবং আধুনিক বাংলা যে সময়সীমা তার সাথে তার শ্রেষ্ঠ নিদর্শন কি কি রয়েছে তার সাথে সেগুলো। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। যা যদি কারো কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে পরপর ক্লাসগুলো দেখবে, পরপর দেওয়া হচ্ছে, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর সবার প্রথমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম বাংলার যুগ বিভাজন। ঠিক এর পরবর্তী ক্লাসে নেক্সট যে বিষয়বস্তু রয়েছে সেটি নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাহলে আজ এত পর্যন্তই। আরো আরেকবার বলে রাখি, যারা এখনো ক্লাসে যুক্ত হয়নি খুব তাড়াতাড়ি যুক্ত হও। আমাদের ক্লাসের যোগাযোগ যে নাম্বার রয়েছে সেটা 6295916282। আরেকটি নম্বর হচ্ছে 7076398606। 6 মান্থ ডিউরেশন, এবং আমাদের কিন্তু কোর্স ফিস মাত্র 1199 টাকা। চলো তাহলে আজ আমি আমার ক্লাস আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তা তত অবধি সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।